শোনেন, আজকে কোন জায়গা যাচ্ছি? আমি কইছি কি আমার খিদে লাগছে, আমারে কিছু খাওয়াও। কয় অত খাওয়া সে কয়নতে পারবো না খাওয়াতে নিয়ে যেতে। এই করার পর আমার জন্মের রাগ ঠেকছিল বুঝছেন। এরপরে সত্যি নিয়ে এসে যাই গিয়ে রাগ করুক আর দাগ করুক জন্মের ভালো জানে। এরপরে যে খিচুড়ি খাওয়াতে নিয়ে এসে, বাবা দি সে কি সুন্দর কালার খিচুড়ির। এখন এই জায়গায় আইসি, আসার পরে দেখেন সবাই খালি আমার দিক তাকায় থাকে, কেউ কথা কয় আমার সাথে। আর একজন জিজ্ঞেস করছে, আপা আপনার না ভিডিও আমি দেখি, আপনি সেই স্বপ্নবিলাসের আপা না? আমি কইছি জি আমি সেই থি স্বপ্নবিলাস আপা। এখন এই যে খিচুড়ি উঠেছে, দাঁড়িয়ে গেছি খিচুড়ি অর্ডার দিতি। এও আমার কস আপা আমি না আপনার ভিডিও দেখি, আপনার ভিডিওগুলো জন্মের বালঠে। এখন যাই গিয়ে সব কথার এক কথা, এখন তো আমার এই খিচুড়ি দেহে না খাতে পারলে ভালো ঠিকতেছে না। আমি এই যে মরার মতো ঢুকতেছি, কারণ আমার খিচুড়ি দেহে তো আর ভালো ঠিকতেছে না। আধা ঘন্টার উপরে দাঁড়াই রয়েছি খিচুড়ি খাওয়ার জন্য। এখন কোনো জায়গায় সিরিয়াল পাইনি, পাইছি একখানে সিরিয়াল, তাও একেবারে দরজার সামনে। কোন দরজার সামনে কি বসে তৃপ্তি হয়ে খাওয়া যায়? আমি হলো খাবো ওরকম জন্মের খাওয়া, তা আমি ওখানে বসবো কেন? এই যে দেখেন খিচুড়ি দুই প্লেটে নিয়ে এসে, না থুকু তিন প্লেটে আনছে। আমাকে অনেক, আমাকে লিফু ভাই আর আমি, এই তিনজনে। আমি তো খিচুড়ি দেখি আমার আর ভাল ঠিকতেছে না, আমি তো খাওয়া শুরু করে দিছি। তাই জানেন গরুর খিচুড়ি এটি কিন্তু গরুর গোশ দেওয়া, ঠিক আছে? এক প্লেট গরুর খিচুড়ির সাথে আপনার 7-8 পিস গরুর মাংস দেয়। দেখেন এইরকম কোনো জায়গা দেবে? আর এই এক প্লেট খিচুড়ির দাম হলো মাত্র 80 টাকা। কন্দি কয়টা? মাত্র 80 টাকা। আপনারা যদি এই খিচুড়ি কেউ খাতে চান তাহলে কোন জায়গায় আসবেন জানেন? গোপালগঞ্জ গেটপাড়া। গেটপাড়াতে সোজা ভিতরের দিক ঢুকবেন, রাস্তায় দিয়ে ঢুকে যে কোনো দোকানে জিজ্ঞেস করলে হবে এখানে ভাই ভাই হোটেলটা কোন জায়গা। দেখেন নাম করে একটা দোকান, যদিও দোকানটা অল্প একটু ছোট কিন্তু হেভি চলাচলে। কেন চলে জানেন? এই খিচুড়িগুলো জম্মের মজা, আর গরুর গোশের খিচুড়ি তো নাড়াই সারাই দিলেও ভাল লাগে। এখন দেখেন আশেপাশে সিট দিয়ে পারতেছে না, ওরে বাবা কোনো চেয়ার খালি নাই। আর তাই আমার খিচুড়ি খাওয়া গেছে। আমি কইছি কি যে আমার আর এক প্লেট অর্ডার দিয়ে দাও, আনছো যখন তা একটু খাই। আর আমার কছে না আর দেওয়া যাবে না, রাত্রেবেলা অত খাওয়া যাবে না, মোটা হয়ে যাবে না। কন আমি কি বেশি ভারী মোটা? না আমি তো বেশি ভারী মোটা না। আর ওই যে ওই সিমরা দেখেন হাসতেছে আমার দিক তাকাইয়ে, বারবার করছি দেও দেও। আর অনেকে প্লেট ধরে দিতে গেছে দেখেন। আর অনেকে কি সামর্থ্য দেবো কে, একটু ডিম চাইছি তা দেবে না, যাই গিয়ে আমারে বেশি কোক আর কম কোক ভালো তো জানে। এই ধান আমার নিগে আর এক প্লেট খিচুড়ি অর্ডার দিছে, তাই এই প্লেটে না মেলা গাছন গোশ দিছে, যা মনে হয় ভিডিও বানাতে এসে এই জন্যই মনে হয় দিছে, বসছে যে আমাকে দোকানটাও ভাইরাল করে দেবেন এরা, এই জন্য দেখেন খিচুড়ি আমার আর এক প্লেটে দিয়ে গোশ ও মেলা মেলা গোশ দিছে।
বুঝছেন? এখানে ভিডিও বানানোর জন্য না, এ সবাই এরম দেয়, 7-8 পিস গোশ দেয় এক প্লেট খিচুড়ির সাথে। এনে লেবু দেশে, কাঁচামরিচ, পেঁয়াজ, আবার আচারও দেশে জানেন, রসুনের আচার, জম্মের মজা। তাই আমার আবার বালঠে হাঁসের ডিম, আমি দুটো হাঁসের ডিম অর্ডার হচ্ছিলাম ভাজা, তা আমার জম্মের মজা লাগে। অনেক কথা আমি নেবো না, তারপরও সাইড নেয়। আর আমি কইছি কি আর নিও না, ওই কটা আমারে দিয়ে দাও। আর কচ্ছে আবার দি হেভি খিদে লাগছে। এই যে আমি হাত খান্ডে সাইটি বুটে খাচ্ছি, যাই গিয়ে খিচুড়ি কিন্তু আমার কাছে জম্মের মজা লাগছে। আপনারাও কিন্তু আসবেন। আর এই জায়গা কিরা কিরা এসে খিচুড়ি খাইছেন আমারে কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেন খিচুড়ির স্বাদ, ওরে আল্লাহ, দেহে তো আরো খাতি মনে চায়, না খেয়ে কি পারা যায় কন? এই জায়গায় কিন্তু আপনারা সবাই আসবেন, ঠিক আছে?